শুভেচ্ছা, বাঙালীয়ানার সৈন্যের সংবাদে স্বাগত।
পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন।
শুরুতেই শুনিয়ে নিচ্ছি সংবাদ শিরোনাম। সংসদে আসন পাওয়ার আশায় সম্ভাবনাময় এনসিপির বিভক্তি, জামায়াতের সঙ্গে সম্ভাব্য জোটের কারণে একের পর এক নেতার পদত্যাগ, দলে বিশৃঙ্খলা। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। তরুণদের নেতৃত্বে নতুন দিনের স্বপ্ন দেখিয়ে জন্ম হয়েছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপির। কিন্তু জন্মের এক বছর হতে না হতেই দলটিতে দেখা দিয়েছে বিভেদের সুর। রাজনৈতিক দলটির ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, জামায়াত ইসলামের সঙ্গে দলটির জোট করা কিংবা সমঝোতার আলোচনার কারণেই দলটিতে বিভক্তি দেখা দিয়েছে। একটি অংশের নেতারা, যাদের বড় অংশই নারী, তারা চান না যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত দল জামায়াত ইসলামের সঙ্গে নিজেদের নাম সংযুক্ত করতে। তবে আরেকটি অংশ জামায়াতের সঙ্গে সংযুক্ত হতে ব্যাপকভাবে আগ্রহী। ইতিমধ্যে দলটির নীতি নির্ধারণী পর্যায়ের কমপক্ষে তিনজন নেতা পদত্যাগ করে ফেলেছেন। রাজনীতি সংশ্লিষ্টরা মনে করছেন, এনসিপি যদি কোনো আসনে জয় তুলতে সক্ষম নাও হয়, সারা দেশের ৩০০ আসনে তাদের একক প্রার্থী দেওয়ার প্রয়োজন ছিল। ৩০০ আসনে প্রাপ্ত ভোটের ভিত্তিতে অন্তত উচ্চকক্ষে ৫ থেকে ৬টি আসন নিশ্চিত করা যেত। ৩০টি আসনে নির্বাচন করে এটি সম্ভব হবে না। এদিকে জামায়াতের সঙ্গে এনসিপির সমঝোতা প্রায় চূড়ান্ত পর্যায়ে বলে জানিয়েছেন দলটির নীতি নির্ধারণী পর্যায়ের দুইজন নেতা। তারা বলেন, বিএনপির সঙ্গে আলোচনা ফলপ্রসূ হয়নি। জামায়াতের সঙ্গেও বিভিন্ন সময়ে কথা হয়েছিল। তবে সম্প্রতি জামায়াতের সঙ্গে সমঝোতার আলোচনা একটি উল্লেখযোগ্য পর্যায়ে আসে। ভোটের রাজনীতির নানা দিক বিবেচনা করে এনসিপির শীর্ষ নেতৃত্ব জামায়াতের সঙ্গেই সমঝোতায় যাওয়ার নীতিগতভাবে সিদ্ধান্ত নেন। যুগপৎ আন্দোলনে শরিকদের জন্য এখন পর্যন্ত ১৫টি আসন নিশ্চিত করেছে বিএনপি। এর মধ্যে ৬টি দল অন্য শরিক দলের নেতারা ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন। এজন্য ৪টি দলের প্রধান নেতারা ইতিমধ্যে নিজ দল বিলুপ্ত করে নেতাকর্মীদের নিয়ে বিএনপিতে যোগদান করেছেন। আরও দুই দলের মহাসচিব দল ছেড়ে বিএনপিতে যোগ দিয়েছেন। এখন পর্যন্ত শরিক দলের ৫ নেতা ধানের শীষ প্রতীক পেয়েছেন। বিএনপির সঙ্গে নির্বাচনী সমঝোতা করলেও ৬টি দল নিজ নিজ দলীয় প্রতীকে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। দলগুলো হলো নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, গণ অধিকার পরিষদ ও বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। ইতিমধ্যে ৫ দলীয় মোর্চা গণতন্ত্র মঞ্চ এর ৩ শীর্ষ নেতা মাহমুদুর রহমান পান্না, সাইফুল হক এবং জোনায়েদ সাকিকে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। মাহমুদুর রহমান দলীয় প্রতীক কেতলি, সাইফুল হক কোদাল এবং জোনায়েদ মাথাল প্রতীকে লড়বেন বলে দলীয় সূত্রে জানা গেছে। এছাড়াও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হককে বিএনপি পটুয়াখালী ৩ আসনের প্রার্থী ঘোষণা করেছে। তিনিও দলীয় প্রতীক ট্রাকে নির্বাচন করবেন বলে জানা গেছে। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সঙ্গে ৪টি আসনে বিএনপির সঙ্গে সমঝোতা হয়েছে। দলের সবাই দলীয় প্রতীক খেজুর গাছ প্রতীকে নির্বাচন করবেন। নির্বাচনে প্রার্থিতা নিশ্চিত করতে নিজ দল বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়েছেন দুইজন নেতা। তাদের একজন বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম, অন্যজন বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা। এছাড়াও ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্টের চেয়ারম্যান ববি সাজ্জাদও বিএনপিতে যোগ দিয়েছেন।
পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন। 1971 সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম বাংলাদেশ। বাংলার পূর্ণ বিজয়ের ক্ষণগণনায় আজ ২৮শে ডিসেম্বর। মুজিবনগর থেকে রাজধানী ঢাকায় স্থানান্তরের পর সরকারের প্রথম আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় এদিন বঙ্গভবনে। সম্মেলনে অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম বলেন, একটি স্বাধীন দেশের রাষ্ট্রপতিকে এক মিনিটের জন্য আটক রাখার অধিকার ভুট্টো সাহেবের নেই। তিনি শেখ মুজিবের মুক্তির লক্ষ্যে চাপ সৃষ্টির জন্য বিশ্ব সংস্থাসমূহের প্রতি আহ্বান জানান। তিনি ভুট্টোকে উদ্দেশ্য করে বলেন, পূর্ব পাকিস্তান পুনর্দখলের রঙিন স্বপ্ন ত্যাগ করুন। যতদিন মানব সভ্যতা থাকবে বাংলাদেশ ততদিন বেঁচে থাকবে।
বঙ্গভবনে সন্ধ্যার এ সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বলেন, যে সমস্ত যুদ্ধবন্দী ৯ মাস বাংলাদেশে গণহত্যা ও অপরাপর অপরাধের জন্য দায়ী, আন্তর্জাতিক আইন অনুসারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে রাওয়ালপিন্ডিতে কূটনীতিবিদ ও সাংবাদিকদের সম্মানে দেয়া এক সম্বর্ধনা অনুষ্ঠানে পাক প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো শেখ মুজিবুর রহমানের সাথে তার সাক্ষাতের খবরের সত্যতা স্বীকার করেন। তিনি বলেন, আলোচনা সহজ ছিল না, তবে আমি অসুখী নই, আলোচনা চলবে। চলচ্চিত্র পরিচালক জহির রায়হান অভিযোগ করেন যে বদর বাহিনী কর্তৃক পরিকল্পিতভাবে বাঙালি বুদ্ধিজীবী হত্যার পেছনে একটি বৃহৎ শক্তি জড়িত আছে। তিনি ঢাকার প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে বলেন, এই হত্যাকাণ্ড শুধু বদর কূপমণ্ডূকদের দ্বারা সম্ভব হয়নি। মার্কিন গোয়েন্দা সার্ভিস কর্তৃক ইন্দোনেশিয়া, জর্ডান ও কঙ্গোতে পরিচালিত হত্যাকাণ্ডের সঙ্গে এর মিল রয়েছে। তিনি বলেন, খুনি ও অপরাধী ব্যক্তিরা ইতোমধ্যে জনগণের বিভিন্ন অংশে অনুপ্রবেশ করেছে এবং তার কাছে অপরাধীদের পূর্ণাঙ্গ একটি তালিকা আছে। রাওয়ালপিন্ডির এক সূত্রে জানা যায়, বিগত ৯ মাস বন্দী অবস্থায় বঙ্গবন্ধুকে রেডিও টেলিভিশন খবরের কাগজ বিবর্জিত রাখার ফলে তিনি এ সময়ে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ চলছে তা জানতে পারেননি। মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে কৃচ্ছতা সাধনের লক্ষ্যে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন কমানোর সিদ্ধান্ত ঘোষণা করা হয়। এর ফলে কর্মকর্তারা ১,০০০ টাকার বেশি বেতন তুলতে পারবেন না। এদিন অধ্যাপক ইউসুফ আলী মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন।
শরীফ ওসমান হাদির হত্যা মামলার প্রধান আসামি ও তার সহযোগী ভারতে পালিয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। তাদের পালাতে সহযোগিতা করেছে ভারতের দুই নাগরিক। মেঘালয় পুলিশ ওই দুই ভারতীয় নাগরিককে গ্রেফতার করেছে। তারা হলেন পূর্তি ও সামি। সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam বলেন, হাদির হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত। ঘটনার পর ফয়সাল ও আলমগীর ঢাকা থেকে সিএনজি চালিত অটোরিকশায় আমিন বাজারে যান। সেখান থেকে গাড়িতে করে কালামপুরে যান। কালামপুর থেকে আরেকটি গাড়িতে করে ময়মনসিংহ সীমান্তে যান। সেখানে ফয়সাল ও আলমগীরকে নেন ফিলিপ পাল ও সঞ্জয়। তারা সীমান্তে অবৈধভাবে মানুষ পারাপার করেন। পরে ফিলিপ দুইজনকে ভারতের মেঘালয় রাজ্যে নিয়ে যান। সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার আরও বলেন, ফয়সাল ও আলমগীরকে ভারতের তুরা নামক স্থানে নিয়ে যায় ফিলিপ। সেখানে ভারতীয় নাগরিক পূর্তির কাছে তিনি দুইজনকে পৌঁছে দেন। পরে সামি নামের এক ব্যক্তির গাড়িতে করে সেখান থেকে পালিয়ে যান তারা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ২৭ ডিসেম্বর ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর জিয়ারত করেন। এ সময় তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগে পুলিশ AKM Shahidul Islam নামের এক ব্যক্তিকে ফৌজদারি কার্যবিধির ৫৪ ধারায় গ্রেফতার করে আদালতে সোপর্দ করে। পরে আদালত তাকে কারাগারে পাঠান। এই ঘটনার বিবৃতি দিয়ে গ্রেফতারকৃত ব্যক্তির মুক্তির দাবি করেছে bnp. বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, bnp মনে করে একটি গণতান্ত্রিক দেশে যে কোনো ব্যক্তি মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। অবিলম্বে শহীদুল ইসলামকে নিঃশর্ত মুক্তি দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকারকে সম্মান দেওয়ার অনুরোধ জানাচ্ছি। অবশেষে পার্লামেন্ট নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে বাংলাদেশের প্রতিবেশী মিয়ানমারে। ২০২১ সালে সামরিক বাহিনী ক্ষমতা দখলের প্রায় ৫ বছর পর এই প্রথম জাতীয় নির্বাচন হচ্ছে দেশটিতে। মিয়ানমারের নির্বাচন কমিশনের একটি প্রতিবেদনে AFP জানিয়েছে, ২৮ ডিসেম্বর থেকে আগামী ২৫শে জানুয়ারি পর্যন্ত ৩ ধাপে চলবে ভোট গ্রহণ। স্থানীয় সময় সকাল ৬টা থেকে শুরু হয় ভোট গ্রহণ। জাতীয় পার্লামেন্ট এবং প্রাদেশিক আইনসভা উভয় নির্বাচনের ভোট গ্রহণ চলে। তবে বিদ্রোহীদের দখলকৃত অঞ্চল এবং প্রদেশগুলোতে ভোট গ্রহণ হচ্ছে না। এবারে শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্যের সংবাদ। বেনাপোল সহ দেশের সব স্থলবন্দরে পণ্য পরিবহন, সংরক্ষণ, হ্যান্ডেলিং এবং যাত্রী সেবায় মাসুল গড়ে ৫% বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ। তবে অন্য স্থলবন্দরের তুলনায় বেনাপোল স্থলবন্দরের মাসুল কিছুটা বেশি। আগামী ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে নতুন এই হার কার্যকর হবে। ভারতের সঙ্গে দেশের স্থলপথে বাণিজ্যের প্রায় ৮০% সম্পন্ন হয় বেনাপোল বন্দর দিয়ে। তাই পণ্য এবং যানবাহনের চাপ বিবেচনায় এই বন্দরের জন্য আলাদা মাসুল নির্ধারণ করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী ২০২৫ সালের বিদ্যমান ট্যারিফের উপর ৫% বাড়িয়ে ২০২৬ সালের নতুন এই হার ঠিক করা হয়েছে। এবারে শুনে নিচ্ছি বাঙালীয়ানা খেলার সংবাদ।
ক্রিস্টিয়ানো রোনালদোর 40-এ 40। শনিবার সৌদি সুপার লিগে আল আখদুদের বিপক্ষে 3-0 গোলের জয়ে আল নাসরের হয়ে জোড়া গোল করেছেন রোনালদো। তাতে চলতি বছর সব প্রতিযোগিতা মিলিয়ে 40 গোলের মাইলফলক ছুঁয়েছেন 40 বছর বয়সী রোনালদো। কেরিয়ারে এই নিয়ে 14টির ভিন্ন বছরে ন্যূনতম 40টি গোল করেছেন পর্তুগিজ এই তারকা। রোনালদো তার কেরিয়ারের প্রথমবার 40 গোলের মাইলফলক ছুঁয়েছিলেন 2010 সালে। এরপর 2019 সাল ছাড়া প্রতিবারই ন্যূনতম 40টি গোল করেছেন। বাঙালীয়ানার সায়নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।